আপনারা দেখছেন এসবি টিভির বিশেষ সংবাদ। ঢাকা-টাঙ্গাইল মহাসড়কে রাজশাহীগামী চলন্ত বাসে ডাকাতি ও নারী যাত্রীদের যৌন নির্যাতনের ঘটনায় তিনজনকে গ্রেফতার করা হয়েছে। নিষিদ্ধ সংগঠন পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টির কথিত সামরিক কমান্ডার হানিফ তার দুই সঙ্গীসহ খুনের ঘটনায় বাকি দুজনের পরিচয় মিলেছে। এবার কুয়েটের শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল সহ ভিসি মুহাম্মদ মাছুদের বাসভবনের তালা ঝুলাল। সুনামগঞ্জে যুবলীগ নেতাকে গ্রেপ্তার ঘিরে মুখোমুখি অবস্থানে রয়েছে বিএনপির দুই পক্ষ। সংঘর্ষের আশঙ্কায় একশো চুয়াল্লিশ ধারা জারি। শ্রীলঙ্কার রাজধানী কলম্বোর একটি আদালতে আইনজীবীর ছদ্মবেশে এক বন্দুকধারী কুখ্যাত এক গ্যাং লিডারকে গুলি করে হত্যা করেছে। জেলেন্সকি দ্রুতই দেশটির খনিজ সম্পদ নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি চুক্তিতে উপনীত হবেন, আশা ট্রাম্পের।